জননেতা অ্যাডভোকেট আব্দুল সালাম।
টাঙ্গাইলের গোপালপুরে উপজেলা বিএনপির উদ্যোগে সদ্য কারামুক্ত বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর গণসংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি রবিবার ৬ এপ্রিল বিকেলে টাঙ্গাইলের গোপালপুরে সুতি ভিএম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নুরুল ইসলাম খান।
আজকের এই সরকার যতগুলি সংস্কারের জন্য কমিটি করেছে, যতগুলি প্রস্তাব করেছে, একটা বাইর করেন যেটার আগেই আমরা বিএনপির পক্ষ থেকে বলি নাই। আমরাই প্রথম উচ্চ সভার কথা বলেছি, আমরাই প্রথম ক্ষমতার ভারসাম্যের কথা বলেছি, আমরাই প্রথম আপনার বিচার বিভাগের সংস্কারের কথা বলেছি, আমরাই প্রথম জনপ্রশাসনের সংস্কারের কথা বলেছি। আমরা বিএনপি যারা দীর্ঘদিন সংস্কার করেছে এবং সংস্কারের প্রস্তাব নিয়ে কাজ করেছে, তাদেরকে সংস্কারের বিপক্ষে বলার যারা চেষ্টা করেন তাদের কৌশল আমরা বুঝি। তারা সংস্কারের নামে নির্বাচন দেরি করাতে চান, এই ফাঁকে নিজেরা গুছায় নিতে চান যাতে করে সুবিধা করতে পারেন।
গোপালপুর উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেলের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, দলটির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক সাইদ সোহরাব, নির্বাহী সদস্য SM Obaidul Haque Nasir, advocate Mohammad Ali, টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল ও সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু।
পাশে থাকবেন এই বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।